মেকআপ
আরো দেন, আমি থামতে বলবো, আপনি দেন।
আরো
হুম হুম হুম।
আল্লাহ, তুই মরিচ বস্তা খুলে তো সরিষা তেল।
তো যেইটাতে যে জিনিস মজা। বিসমিল্লাহ। বেশি নাড়া যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। এটা আলু দিয়ে ঝোল করব, সাথে দিব লবণ দিয়ে সুন্দর করে হাতে মাখায় নিব। আসসালামু আলাইকুম। রান্নাবাড়া শেষ করে নিজের জন্য একটু চা নিয়ে এসে বসলাম। আর চাটা আমি এনজয় করি, আর আপনারা ভিডিওটা এনজয় করেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে সাথে থাকবেন, পাশে থাকবেন। এটা হচ্ছে এখনকার দিনের কথা, কারণ কমেন্ট বক্সে গেলেই এই ধরনের কথা ছাড়া কোনো কথাই থাকে না। তাই আমি একটু বলে নিলাম যে সাথে থাকবেন, পাশে থাকবেন, কিন্তু সাথে থাকা পাশে থাকা থেকে বড় কথা ভালোবাসা দিবেন। তাহলে চলেন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। চিন্তা করছি আজকে রান্না করব হলো খিচুড়ি। অনেক দিন হয়েছে মানে ভুনা খিচুড়ি খাওয়া হয় না, সাথে ডিম ভুনা, গরুর মাংস এরকম খাওয়া হয় না। তো আজকে রান্না করব। আর এখানে আগের যে একটু মাংস ছিল ওটাতে আহিল স্কুল থেকে চলে আসছে, ওকে ভাত খাওয়া দিচ্ছি। আর এখানে আমি ডিম সেদ্ধ দিচ্ছি। বিকালে অবশ্য নুপুর আপুদেরকেও আসতে বলছি খাওয়ার জন্য, যেহেতু বাসার পাশে আছে, প্লাস তাদের তো মন টনও ভালো না। আর মেন কথা বাসার পাশে থাকলে না ভালো মন্দ রান্না করলে ইচ্ছা করে যে কাছের মানুষগুলোকে দিয়ে খাই। সো আমি এক এক করে ডিমগুলো দিয়ে নিই। এখানে হচ্ছে আমি মাছের ফিলেটটা একটু টমেটো দিয়ে ভুনা করতে চাচ্ছি, তার আগে একটু ভেজে নিব। এটা আমি হচ্ছে এখানে টমেটো বের করছি, টমেটো দিয়ে একটু মাখো মাখো করে ভুনা করব। সাথে এখানে বিফ মিট নিয়ে আসছে, এটা আলু দিয়ে ঝোল করব। সাথে খিচুড়ির জন্য চাল বের করছি। আর এখানে আমি আজকে মানে কাঁচামরিচের যেই পেস্টটা, এটা কিউব করে কেটে কিনতে পাওয়া যায়, এটা নিয়ে আসছিলাম। ওইটা দিয়েই মূলত আমি মাছটা রান্না করব। মাছের মশলাটা কষাই ফেলছি, আজকে কাঁচামরিচের পেস্ট দিয়েছি। এখন যেটা করবো, এর ভিতরে আমি টমেটো দিব না, ভাবলাম টমেটোর আগে মাছটাই দিই, মাছটা আস্তে কষানো হোক আর কি। বিসমিল্লাহ। আর টমেটোগুলো একদম চিকন চিকন করে কেটে দিব, তো টমেটো হয়ে যাবে।
এই মাছের কাটা টাটা কিছু নাই, বাচ্চা কাচ্চা খেতেও অনেক বেশি পছন্দ করে। বিসমিল্লাহ। বেশি নাড়া যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। জাস্ট একটু এপাশ ওপাশ করে এখন এভাবে রাখি, পরে একটু কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। সব সময় মাংস রান্না করার আগে আপনি গরু রান্না করেন, খাসি রান্না করেন বা মুরগি রান্না করেন, যেটা না কেন, তেলটা ভালো করে গরম করে নিয়ে এই যে দারচিনি, এলাচ, গরম মশলা যা আছে, আস্ত গরম মশলা যেটা দেন, সেটা সবসময় মানে কষানোর সময় এটা হচ্ছে সবসময় তেলের উপরে দিবেন। দেওয়ার পরে দেখবেন অটোমেটিকলি একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে আপনার নাকে এই মশলা ভাজার। তখন যে ওই ঘ্রাণটা যখন আসবে তখন যে আপনি পেঁয়াজ আদা রসুন দিয়ে দেবেন, বিসমিল্লাহ। তাহলে মাংস অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। মাছটা হয়ে আসছে, আমি যেমন চাইছি ঠিক তেমন হচ্ছে, কারণ এই মাছের এই ঝোলটা দিয়ে ভাত খেতেই কিন্তু অনেক মজা লাগবে, বিশ্বাস করেন। মাছগুলোও দেখেন একদম টুপু টুপু আছে, ভাঙে নাই, আর টমেটোটাও গলে গলে গেছে। আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি। এই ঝোলটা দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজা লাগবে। আমি মাছ খাই না, বাট আমি তো টেস্ট বলতে পারি না, যেই খাবে সেই বলবে ওয়াও দিশা ওয়াও, খুবই মজা, সেই টেস্ট। যাই হোক, আমার মাছটা হয়ে গেছে, আমি আর 2 মিনিট জাল দিয়ে নামাই ফেলবো। এখানে আদা রসুন পেস্ট দিয়ে পেঁয়াজটা এভাবে আমি হচ্ছে একটু কষাই নিয়েছি। আমি পেঁয়াজ ব্লেন্ড করে দেই না, কারণ আমার কাছে পেঁয়াজ ব্লেন্ড করে দিলে কেন জানি একটু ঘাস ঘাস লাগে, আমার ভালো লাগে না। আর এভাবে দিলে আমার কাছে মনে হয় আমি অনেক সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করার মতন করে নিতে পারি যখন সফট হয়। জাস্ট এরকম একটু কাঠির মাথা দিয়ে খোঁচা দিলেই কিন্তু এটা নরম হয়ে যায়। এখন আমি এক করে মশলা দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি জিরা গুঁড়া, এখন আমি দিব ধনিয়া, এখন দিব মরিচ। আমি এখানে এক্সট্রা হট যেটা সেটা ব্যবহার করি। লাস্টকে একজন যেন জিজ্ঞাসা করেছেন আমি কোন চিলি পাউডারটা ব্যবহার করি, কোন ব্র্যান্ডের। আমি এখানে সব শুধু not only chilli powder, আমি যে কোনো মশলাই হচ্ছে টিআরএস এরটা ব্যবহার করি, কারণ আমার কাছে টিআরএস এর মনে হয় কালার অনেক বেশি সুন্দর আসে। এবার দিলাম হলুদ। মশলা কষায় আসছে, এখন আমি মাংস দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখানে মাংসটা কষাই নিই।
এক হাতে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে মাংস নাড়া অনেক বেশি কষ্ট, তাও আবার ভাঙ্গা হাত দিয়ে নাড়তেছি, এই জন্য একটু দেরি হচ্ছে। আস্তে আস্তে করে নাড়ি। এখানে ডিমগুলোকে একটু ভেজে নিব ডিম ভুনার জন্য। একটা পানি বের হয়েছে। পাশে মাংস হতে হতে আমি এখানে ডিম ভুনাও করে ফেলছি। প্রথমে ভাবছিলাম যে কষাই মানে ভুনা খিচুড়ি রান্না করব, পরে ভাবলাম না, হাত দিয়ে মাখাই খিচুড়িটা মজা হয় অনেক বেশি। বিসমিল্লাহ। তো এখানে হাত দিয়ে মাখাই আমি খিচুড়িটা রান্না করব। এখানে আমি মুসুরির ডাল আর হচ্ছে এটা কি বলে, মুগ ডাল বলে আমরা, যে এটাকে কি ডাল বলে, মুগ ডাল বলে না, আল্লাহ ভুলে গেলাম, সরি। কি আবার মানে বেশি কথা বললেন না, গালিগালাজ করেন না, আমি হঠাৎ মনে মাথায় আনতে পারতেছি না এটাকে মুগ ডাল বলে না। এই যে ছোট ছোট এটা আমার যেটাতে ডালে মাথা, মাছের মাথা দিয়ে রান্না করি, মুড়ো ঘন্ট করি যে এটা। আচ্ছা যাই হোক, এটা মুসুরির ডাল আর ওই ডাল দিয়েছি, সাথে এখন আমি বুটের ডাল দিব। বিসমিল্লাহ, বুটের ডাল দিলাম, পেঁয়াজ দিয়েছি, সাথে হচ্ছে আদা রসুন পেস্ট, সাথে আবার কিছু ফ্রেশ রসুন আর কাঁচামরিচ। এখন দিব শুধুমাত্র হলুদের গুঁড়া, সাথে দিব লবণ, দিয়ে সুন্দর করে হাতে মাখায় নিব।
লাস্টে তেল দিয়ে একদম হাত ধোয়া পানি দিয়ে দিলাম। লবণও ঠিক মতন হয়েছে। এখন আমি এটা ঢেকে দিব। পুরাই বাঙালিয়ানা। এপাশে খিচুড়ি রান্না হচ্ছে আর এখানে গরু মাংস ভুনা হচ্ছে। খিচুড়ি রান্না শেষ, মাংস রান্না শেষ। আর মাংস রান্না শেষে যশোরের মানুষের ভাজা জিরার গুঁড়া দিব না, সেটা তো হইতেই পারে না, কারণ এটা দেওয়ার পরে টেস্ট একদম দ্বিগুণ হয়ে যাবে। এখন এটা আমি ঢেকে দিলাম। খিচুড়িটা একটু নরম নরম চাচ্ছিলাম, খিচুড়ি হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে আমি একটু শুকনো মরিচ ভেজে ফেলবো, কারণ খিচুড়ির সাথে শুকনো মরিচ খাবো না যশোরের মানুষ হয়ে, সেটাও হতে পারে না। রান্না শেষ হয়ে গেছে। এখানে তো আর মাংসটা দেখালাম, আর এখানে ডিম ভুনা হয়ে গেছে, আর মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল। যদিও এটা খিচুড়ি দিয়ে খাওয়া যাবে না, এটা এমনিই করছি, কারণ নুপুর আপুকে একটু তরকারি দিয়ে দিব। এখানে হচ্ছে এই মাছটা কিন্তু মূলত নুপুর আপুর, আর এখানে মিটও যে আমি হাফ নিয়ে আসছি, আর নুপুর আপুর এক পোটলা মাংস ছিল, ওটাই রান্না করে ফেলছে আমার একসাথে মিক্স করে। আর এখানে হচ্ছে খিচুড়ি। তো এটা হচ্ছে একটু পরে নুপুর আপু কাজ থেকে আসবে, তারপরে আমরা খাবো। এখানে দাদা এখনই না, এই জন্যই তো মজা হয় না।
না, আমরা ভর্তা করতে পারি না, আমার দাদি পারে। আমার দাদি রাতের ভর্তা সেরকম হয়।
আর আমার নানাপুর হাতের আর আমার দাদুপুর হাতের রান্নার টেস্ট আমি ভুলে গেছি।
ওই দিন আলু ভর্তা করছিলে না, আলু ভর্তাটা না একদম আমার দাদির মতো হয়েছিল।
একদিন করবো, ওরা সবাই আসলে ওরকম ঝাল ঝাল করে।
হুম হুম হুম।
বাট আমি চাচ্ছি যে কিভাবে যে দেশ থেকে আর একটু শুকনো মরিচ আনতে পারবো। দেশে শুকনো মরিচের টেস্টই আলাদা, বেশি নাই আর।
কোনো আসলো না।
আমার নাম্বারে কল দিবে না কেন? ও তো বাড়ির কাজ করবে না।
আচ্ছা করুক, আমরা চলে যাবো না তাড়াতাড়ি। আবার আমি চিন্তা করি খালি গোসল করতে নাকি একটু নিয়ে যাবো।
তো একটু খাবে না ও?
ওই যে হ্যাঁ কি যেন কয় ওই চিকেন নাগেট এসে বসে ওইটা খায়, এখন নাকি হোমওয়ার্ক করবে।
নেবেন তো ঠিক আছে, বাট খায়নি তো মনে হয় এসে।
হোমওয়ার্ক তো না, সুযোগ পাইছে যে এসে বসে বসে আমি গেম খেলবো।
আছে শান্তি।
ওরে যে হোমওয়ার্ক করবে না, উল্টে হেলাবে না হোমওয়ার্ক করে।
ওই দিন আয়াত ঘুমিয়েই পড়ে যাচ্ছে, ও মা মামি আর হুজুর চলে গেছে, এখন তার ঘুমে মানে শনিবারে, হ্যাঁ মানে তাকাইতে পারতেছে না এটা সেটা।
হোমওয়ার্ক করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। হ্যাঁ
আমি এখন যে একটু ইয়ে করবো সে এখন কোনো সমস্যা নেই, ফোনটা এখানে রাখ, রেখে যে ঘুমা।
হুম হুম।
এবার কতক্ষণ চিন্তা ভাবনা করে পরে সুপার ভাইজে বসে রয়েছে, সরিষার তেল দেন।
তখন আর ঘুমাচ্ছে না। এই তুলেছি
পরে পরে আবার দেখা যায় না আসলে ঘুম এসে গেছে, পরে আর পারিনি, বেচারা চলে গেছে।
দেখো। কাট দিবে
আরো দেন, আমি থামতে বলবো, আপনি দেন।
আরো।
হুম হুম হুম।
আল্লাহ, তুই মরিচ ভর্তা করলে তো সরিষা তেল।
যেইটাতে যে জিনিস মজা, এটাতেই মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারও তো হয় সুন্দর।
হুম।
খাবা না আহিন? হ্যাঁ, খাই ফেলুক, একবারে খাই ফেলুক। আয় ডাক দাও ভাইয়াকে, ডাক দাও, মিয়া ভাই ডাক দাও।
মিট।
এবার খুশি।
রান্নাবাড়া খাওয়া দাওয়া শেষ, সব কিছু গোছগাছ করছি। এখানে হচ্ছে ডোনাপুর কাছ থেকে যেই শাড়ি আর ড্রেস নেওয়া হয়েছিল নুপুরাপুরগুলো নুপুরাপুর নিয়ে গেছে। এখানে কোকিলা আপার আছে আর আমার দুইটা ড্রেস আছে। আর এখানে যাওয়ার সময় নুপুরাপুরদেরকেও একটু কন্টেনারে করে করে দিয়ে দিচ্ছি। মিটটা নাকি অনেক মজা হয়েছে খেয়ে, যেটা বললো। আর এখানে আছে হলো মাছ, মানে সামুদ্রিক মাছ বা যে কোনো মাছ আর কি। আর এখানে আছে খিচুড়ি, সাদা ভাত, মরিচ ভর্তা, সব কিছু। আজকে তেমন কোনো কাজ করিনি, গার্ডেনেও যাইনি আমি, প্লাস বাইরেও যাইনি, শুধু রান্নাটুকুই করছি। তো যতটুকু রান্না করছি, যা করছি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তাহলে আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আর এখন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।